আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ভারতের একজন বিজেপির একজন রামগিরি, তিনি এই আমাদের মুসলিমকে নিয়ে একটি কটূক্তিমূলক বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের প্রতিবাদে ভারতের মুসলমানরা কিন্তু তার প্রতিবাদ হিসেবে রোড মার্চ করেছে এবং বিভিন্ন মুসলিম দেশ থেকে এই বিষয়ে কিন্তু প্রতিবাদ জানানো হয়েছে। আমাদের বাংলাদেশের কিছু ইসলামিক সংগঠন রয়েছে, সেই সংগঠন থেকেও কিন্তু বিভিন্ন ভাষায় এই বক্তব্যের প্রতিবাদ জানানো হয়েছে। দর্শক, যেই নিউজটি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছে সেই নিউজে বলা হয়েছে যে ভারতের বোম্বাই ঘেরাও করতে রোড মার্চ করেছেন হাজার হাজার মুসল্লি। দর্শক, এই যে যেই মুসলমানদেরকে নিয়ে কটূক্তি করা হয়, এই কটূক্তির প্রতিবাদ হিসেবে তারা কিন্তু রোড মার্চ করেছে এবং এটা আমাদের মুসলমানদের জন্য এটা করা জরুরি ছিল। অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন দলের সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিলের নেতৃত্বে এই পদযাত্রা কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার 24 সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের বোম্বাই ঘেরাও করতে এক রোড মার্চে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা অংশ নিয়েছে। সোমবার 23 সেপ্টেম্বর সন্ধ্যায় তারা শতাধিক গাড়িতে ছত্রপতি ও সম্ভাজিনগর থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা করে। জানা গেছে, বিসিবির নীতেশ রানে ধর্মগুরু রামগিরি মহারাজের বিরুদ্ধে ইসলাম নিয়ে কটূক্তির অভিযোগ করা হয়েছে। তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে এই পদযাত্রা কর্মসূচি পালিত হয়েছে। দর্শক, বুঝতেই পারছেন যে ভারতের একজন ধর্মগুরু সে যেই মুসলিমকে নিয়ে যেই কটূক্তি করেছে, আমাদের দেশের কোনো মুসলমান যদি হিন্দুদেরকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য দেয় কি হিন্দুদের উপরে কোনো রকম কোনো নির্যাতন করে, তাহলে দেখবেন যে ভারত থেকে বিভিন্ন ভাষায় প্রতিবাদ জানাচ্ছে। শুধু তাই নয়, আমাদের বাংলাদেশিদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম হুমকি ধামকি কিন্তু ভারত দিয়ে থাকে। আর আমাদের বাংলাদেশের মুসলমানরা যদি কোনো হিন্দুদের উপরে কোনো রকম কোনো কথাবার্তা, কোনো রকম কোনো অত্যাচার, জুলুম, কোনো নির্যাতন করার কথা চিন্তাও করে, তাও আমাদের বাংলাদেশিরাই কিন্তু প্রতিবাদ জানায় তাদের বিরুদ্ধে। অর্থাৎ ভারত আমাদের মুসলমানের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, অত্যাচার করে, আপনারা দেখেছেন যে বাবরি মসজিদ ভেঙে মন্দির করা হয়েছে। এই ধরনের ঘটনা এই ভারতের কাছ থেকে আমরা দেখতে পেয়েছি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ভারত আমাদের সাথে যেই জুলুম করে, যেই নির্যাতন করে এবং মুসলিমদের উপরে যেই নির্যাতন করে, আসলে এই ধরনের নির্যাতনের প্রতিবাদ না জানালে যে নির্যাতনগুলো করে, আসলে আমাদের মুসলিম জাতি অত্যন্ত ধৈর্যশীল বিধায় এগুলো সহ্য করে নিচ্ছে। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।